জয় মাতারা। শ্রীমনারায়ণ দক্ষিণা কালিকা নমো। আজকে আসছে হচ্ছে এই 7ই জুলাই যে রাহুর যে স্থান পরিবর্তন, মানে নক্ষত্র পরিবর্তন করছে রাহু, কি ঘটবে রাহুর ফল, উন্নতি নাকি পতন আপনার ক্ষেত্রে, সেটি জানতে গেলে ভিডিওটা পুরোটা স্কিপ করলে চলবে না, পুরো ভিডিও দেখতে হবে বা শুনতে হবে, তবে বুঝতে পারবেন, না কিন্তু কিছু বুঝতে পারবেন না। রাহু আসছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, মানে হচ্ছে আসছে সেখানে শনির নক্ষত্রে আসছে। এবার সেটি শনির নক্ষত্র আসলে আপনার ক্ষেত্রে শুভ কি অশুভ সেটি কিন্তু আপনার জন্ম চার্ট বলবে এবং জন্ম নক্ষত্র বা নবতারা চক্র আপনাকে বিচার করতে হবে বা স্বর্ণের চক্র আপনাকে বিচার করে দেখতে হবে কি কি কানেকশান দিচ্ছে আপনার ক্ষেত্রে। <clears throat> নবতারা চক্রে আপনার জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম, প্রত্যারি, সাধন, বধ, মিত্র, অতিমিত্র দেখতে হবে। এবার স্বর্ণের চক্র দেখতে হবে কর্ম কি দিচ্ছে আপনার, কর্ম দিকের দিক দিয়ে কতটা আছে, নক্ষত্র পাচ্ছে কিনা বা সামুদায় পাচ্ছে কিনা, সেটা দেখতে হবে। দেখে নেওয়ার পর তো বিচার বিশ্লেষণ করে দেখতে হবে যে কী কানেকশন তৈরি করলো। তবে যদি তুলা রাশির ক্ষেত্রে আমি একটা কথাই বলবো, বর্তমান আপনার ষষ্ঠপতি যে বৃহস্পতি এবং তৃতীয়পতি যে বৃহস্পতি, সে রয়েছে কিন্তু অষ্টমে, মাথায় রাখতে হবে। এবং সপ্তমে রয়েছে মঙ্গল। যারা বিবাহ করেছেন বা সাংসারিক জীবন করছেন তাদের কিন্তু অশান্তিতে একটু ভুগতে হচ্ছে আপনাদের, মিলিয়ে দেখুন একটু অশান্তিতে ভুগতে হচ্ছে, মাথায় হয়তো চোটও কিছু পেয়েছেন, সাংসারিক গোলযোগও কিন্তু বৃদ্ধি হয়েছে আপনার ক্ষেত্রে, এটা কিন্তু হলে পরে বলা যায়। এবার আমরা দেখুন আমরা কি নক্ষত্রে জন্ম, চিত্রা নাকি সাথী নাকি বিশাখা, এই নক্ষত্র বেসিক পর্যালোচনা থাকবে। যারা তুলা রাশির ক্ষেত্রে যারা চিত্রা নক্ষত্রে হিসাবটা করে বলছি শুনুন, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26 জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম। ক্ষেম নক্ষত্র আসছে হচ্ছে আপনার এই রাহু। তার মানে রাহু যদি ক্ষেম নক্ষত্র যদি আসে, সে রাহু কিন্তু থাকছে ষষ্ঠভাবে, মানে ক্ষমার যে নক্ষত্র সেই বিষয় নিয়ে আপনার পর্যালোচনা থাকবে। এই ক্ষেম নক্ষত্রের ক্ষেত্রে আপনার কী হতে পারে, আপনার ক্ষমা করার জায়গা বা ক্ষমা প্রার্থীর জায়গা, বা আপনি কাউকে ক্ষমা করলেন, ক্ষমা করে তাকে আপনি কিছু দান করলেন, কিন্তু এই রাহু দৃষ্টি করছে কিন্তু আপনার সপ্তম, অষ্টম, নবম, দশম ভাবে রাহু দৃষ্টি করছে আপনার ক্ষেম নক্ষত্র থেকে দশম দৃষ্টি করবে। এবার দৃষ্টি করবে আপনার দ্বিতীয়, দৃষ্টি করবে আপনার সপ্তমে, মানে 7, 10, 2। 7 ভাবটা ভালো নয়, দশমটা অবশ্যই ভালো, দ্বিতীয় দুটো অবশ্যই ভালো, সেটা পর্যন্ত থাকলো। আপনাকে কোনো রকম মিথ্যে কথা বলা যাবে না, বানিয়ে আবেগ হয়ে কোনো মিথ্যে কথা বলে দেওয়া বা ফেঁসে যাওয়া, কোনো কেসে ফেঁসে যেতে পারেন কিন্তু আপনি কোনো কেসে ফেঁসে যেতে পারেন, কেস কামড়ে আপনাকে অবধি কিন্তু হতে পারে। তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে কোনো কেস কামড়ে হতে পারে, সাবধান থাকতে হবে। হয়তো কিছুই করলেন না, হয়তো আপনি করলেন, হয়তো আপনাকে ফাঁসিয়ে দিল বা আপনাকে কোনো কেস কামড়ে আপনাকে কিন্তু ঢুকতে হতে পারে, সেটা নিয়ে সাবধান থাকতে হবে। এবার আসবো হচ্ছে আমি সাথী নক্ষত্র রাহুর নক্ষত্র নিয়ে। সাথী নক্ষত্র রাহুর নক্ষত্র নিয়ে যখন আসবো আমি, তাদের ক্ষেত্রে বলবো আপনার টাইমটা কিন্তু অতীব শুভ। অতি মিত্র নক্ষত্রে রাহু ঢুকছে, অতি মিত্র নক্ষত্রে। এবার রাহু আপনার কোথায় আছে আমি জানি না, এবার সে জন্মচারের উপর ডিপেন্ড করবে। যদি আপনার বৃষরাশির ঘরে যদি রাহু থেকে থাকে বা মিথুনে যদি আপনার রাহু থেকে থাকে, আপনি কিন্তু মালামাল হতে পারবেন, অর্থশালী হতে পারবেন, প্রচুর ফাটকা আপনি ইনকাম করতে পারবেন যদি সাথী নক্ষত্র হয়ে থাকে। তো তবু কিন্তু পুলিশ ঝামেলা কিন্তু থাকবে আপনার, প্রশাসনিক ঝামেলা, প্রশাসনিক একটা ডিস্টারবেন্স কিন্তু আপনাকে কিন্তু বারবার কিন্তু আপনার কড়া নাড়বে আপনার। তো কিছুই করলে না কিন্তু ফেঁসে যেতে হতে পারে আপনাকে। দাম্পত্য কলহ একই ব্যাপার থাকে, দাম্পত্য জায়গাটা ভালো থাকবে না, আপনার স্ত্রী খুব চিন্তিত থাকবে আপনাকে নিয়ে, আপনার পারিপার্শ্বিক কাকা দাদা তারা কিন্তু আপনার পেছনে বাঁচার জন্য বসে রেডি হয়ে আছে। তুলা রাশি তুলা লগ্ন ক্ষেত্রে সব নক্ষত্রের ক্ষেত্রে বলছি আমি, বাঁচার জন্য বসে থাকবে। এটা সচেতন হয়ে রাখতে হবে যে আমি বাঁশটা নেবো কি বাঁশটা নেবো না। যদি বাঁশ নেওয়ার প্রবণতা থাকে তার পেছনে লাগবেন, বাঁশ নেওয়ার প্রবণতা না থাকে তার পেছনে লাগবেন না, তাকে এড়িয়ে চলবেন। মনে থাকে আমি বাঁশ নেব, তার সঙ্গে আমি ঝগড়া অশান্তি লাগাবেন, তাকে নত হবেন না। এবার আসবো আপনার দশম এবং দ্বিতীয় যে সেভিংসের জায়গাটা। আমি তো রাহু যেহেতু আপনার নক্ষত্র ভালো নক্ষত্র আপনি পাচ্ছেন, মানে মিত্র নক্ষত্র আপনি পাচ্ছেন, সেক্ষেত্রে আমি বলবো আপনার ক্ষেত্রে কিন্তু শুভফল আপনাকে দেবে। তো দাম্পত্য শুভফল কিন্তু দেবে না। পারলে এই যে যোগটাকে না, এখন দেখুন আপনার ক্ষেত্রে অষ্টমে থাকছে বৃহস্পতি, নবমে থাকছে হচ্ছে আপনার বুধ প্লাস শুক্র প্লাস রবি, সেক্ষেত্রে মঙ্গল চলে যাচ্ছে আবার অষ্টমে। মাথা গরম কিন্তু একটু করবেন না, মাথা গরম করলে কিন্তু গাড়ি ঘোড়া চালাবেন সাবধানে, অ্যাক্সিডেন্টের যোগ দেখা যাচ্ছে তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে। হয়তো আপনি সাবধানে গাড়ি চালাচ্ছেন, আপনার পেছন থেকে কেউ হয়তো আপনাকে মেরে দিল, সাবধান থাকতে হবে কিন্তু আপনাকে। দর্শক বন্ধু, আমি কিন্তু যেটা বলে স্পষ্ট কথা বলি, আমি কিন্তু ওই অ্যাস্ট্রোলজি যতটা বুঝি 25 বছর অভিজ্ঞতায়, 26 বছর হতে গেল, অভিজ্ঞতা অনুযায়ী কিন্তু কথাটা বলছি আমি। পারলে এটাকে একটু গাইডলাইন করে নেবেন, যে কোনো জ্যোতিষীর সাহায্যে বা যাকে দিয়ে ভালো লাগবে গাইড করে নেবেন।
এবার আসবো হচ্ছে আমি বিশাখা নক্ষত্র নিয়ে, বৃহস্পতির নক্ষত্র। তার ক্ষেত্রেও কিন্তু আপনার ক্ষেত্রে বিশাখা নক্ষত্র যদি বিচার যদি করা যায়, বিশাখা নক্ষত্র থাকে 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, মানে সম্পদ নক্ষত্রে আপনি কিন্তু অর্থ কমাতে পারবেন, অর্থ সেভিংস করতে পারবেন রাহুর জন্যে। এবার দেখতে হবে আপনার দ্বিতীয় পতি মঙ্গল আছে, অষ্টমে দ্বিতীয় দৃষ্টি করছে, রাহু দৃষ্টি করছে দ্বিতীয়, রাহু দৃষ্টি করছে আপনার দশমে, কেতু চলে গেছে কিন্তু আমার দ্বাদশে। এই জায়গাটা ভালো জায়গা নয়, এটা খুবই নেগেটিভিটি জায়গা। বৃহস্পতি দৃষ্টি করছে, মানছে বৃহস্পতি দৃষ্টি করছে। এবার একটা কথা বলবো, দাম্পত্য কলহ একই বরাবর থাকবে, আর্থিক সুবিধা আপনি পাবেন রাহুর ক্ষেত্রে। বা রাহু কিন্তু আপনাকে, রাহু ছাড়া কিন্তু জীবনে কোটিপতি বা অর্থশালী হওয়া যায় না, রাহু ছাড়া কিন্তু জীবনে ফাটকা ইনকাম করা যায় না, রাহু ছাড়া কিন্তু জীবনে ফ্লাশ করা হওয়া যায় না। ফ্লাশ নিজেকে মেলে ধরার জায়গা, লোকে চিনবে জানবে, এটা রাহু ছাড়া কিন্তু সম্ভব নয়। আপনাকে যে কোনো লোক কিছু ভয় পাবে বা কিছু বলবে, সেটা কিন্তু রাহুর কারকতায়, আপনার কারকতায় নয়। রাহু পারে এক নম্বর, পারে একমাত্র জীবনে তাকে বিশাল জায়গায় তুলতে, আবার ধপ করে তাকে নামিয়ে দিতেও কিন্তু পারবে। বোঝা গেল? এবারে আপনার পঞ্চম এবং একাদশ, পঞ্চমপতি শনি, একাদশপতি রবি। আমি একটা কথা বলবো, পারলে এমনি রিচ খাবার খাওয়া বন্ধ করে দিন। রিচ খাবার কিন্তু একদম তুলে আসে, তুলা লগ্নের ক্ষেত্রে রিচ খাবার কিন্তু একদম খাবেন না। ফ্যাটি লিভার হওয়ার জায়গা থাকবে খুব, <coughs> সরি, ফ্যাটি লিভার, কোলেস্ট্রল, রক্তে হিমোগ্লোবিন কম হয়ে যাওয়া, টেস্ট করে দেখুন, কথাটা বলছি মিলিয়ে নেবেন। কোলেস্ট্রল বেড়ে যাওয়া, হিমোগ্লোবিন কমে যাওয়া, লিভারের সমস্যা, রোগগ্রস্ত হতে পারে। সাবধান থাকুন, পারলে ডাক্তার দেখে সুপরামর্শ গ্রহণ করুন। এতে কিন্তু জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করে লাভ নেই। রোগ হলে ডাক্তার দেখাতে হবে, জ্যোতিষী নয়। ভাগ্য বিড়ম্বনা হলে জ্যোতিষী দেখাবেন, রোগ হলে কিন্তু আপনি ডাক্তার দেখাবেন, আমাকে নয়। কোলেস্ট্রল হতে পারে, ফ্যাটি লিভার হতে পারে, সেগুলো থেকে কিন্তু একটু আপনাকে সমঝে চলতে হবে দর্শক বন্ধু। আর আগামী 7ই যে জুলাই আসছে রথযাত্রা, সেদিনই কিন্তু রাহু কিন্তু নক্ষত্র পাচ্ছে। ওই দিন মহাশ্মশানে মায়ের রথ বেরিয়ে যাওয়ার পরে মহাশ্মশানে হোমযজ্ঞ ক্রিয়া করা হবে। যে কোনো গ্রহদোষ, লিগাল গ্রহদোষ প্রতিকার করতে গেলে আমার সাথে যোগাযোগ করতে হবে দর্শক বন্ধু।
আনলিগাল পড়লে হবে না, যখন দোষ বলবেন ব্যবসা বৃদ্ধি হচ্ছে না, সাংসারিক গোলযোগ, এগুলো আমি অবশ্যই আপনার ক্ষেত্রে কিন্তু প্রতিকার প্রতিবেদন আপনাকে কিন্তু করে দিতে পারবো। কিন্তু আদার্স ওয়াইজ কোনোরকম আনলিগাল কাজে আসলে কিন্তু আপনি ফেসে, সত্যি আপনি ফেসে গেছেন, আপনাকে ফাঁসিয়ে দিয়েছে কেউ, আপনাকে কেস করেছে মিথ্যে কেস, আপনি হয়তো কিছু জানেনই না, এগুলো কিন্তু বাঁচিয়ে দিতে পারবো, চেষ্টা করবো আপনার জন্য করে দেওয়ার, কথা দিলাম করে দেবো। একটা কথা বলবো, রেগুলার হনুমান চালিসা পাঠ করুন, কাককে খাবার দান করুন, রাহু যেহেতু আসছে, গরুকে খাবার দান করুন, কালো কুকুরকে খাবার দান করুন, ভিখারিকে ডোম দে, রাহু যেহেতু কম্বিনেশন করছে, ডোম দে, যারা মরা পড়া তাদের কিন্তু মিষ্টি দ্রব্য পান করা। কি মিষ্টি দ্রব্য খাওয়াবেন? সেটা কিন্তু কালো মিষ্টি, পান্তুয়া হতে পারে, গোলাপ জামুন হতে পারে, ল্যাংচা হতে পারে, এগুলো কিন্তু তাদেরকে খাওয়াতে হবে। এতে কিন্তু আপনার দোষ অনেকটা কিন্তু কেটে যাবে দর্শক বন্ধু। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করতে দর্শক বন্ধু, আদার্স কিছু কথা বলতে পারবো না। জয় মাতারা, জয় গুরু বামদেব।